নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো অনলাইন এডু স্টাডি পয়েন্ট। আমি মিলন, সকলকে আমার অনলাইন এডু স্টাডি পয়েন্টে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনা করব বাংলা SLST দু হাজার সতেরো সালের যে পরীক্ষা হয়েছিল গতবারের, সেই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নপত্রে কেমন কোশ্চেন ছিল, কতগুলো কোশ্চেন ছিল এবং কোন কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন এসেছিল সেটা নিয়ে আলোচনা করব। আজকে আমি ডে ওয়ান অর্থাৎ আজকে প্রথম আলোচনা করছি, তারপরে আরেকদিন ডিটেলসে প্রত্যেকটা অধ্যায় থেকে ব্যাকরণের কোন টপিক, টেক্সটের কোন পড়া থেকে কোন কোশ্চেনগুলো দিয়েছে ডিটেলসে বলবো। তাহলে আজকে অনেকটা করছি, আজকে আলোচনাটা যদি শেষ পর্যন্ত দেখো তো তোমার একটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে যে এবারের পরীক্ষায় মোটামুটি কোনগুলো থেকে কোশ্চেন হতে পারে বা গতবারে কেমন কোশ্চেন দিয়েছিল, একটা কোশ্চেন একটা ধারণা তৈরি হবে। যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছ তাদের কথা মাথায় রেখে আমি এটা ভিডিওটা করছি। আশা করছি এতদিনে ফর্ম ফিল আপ তো সবাই করেই নিয়েছো, যদি কেউ বাকি আছে তো আর সময়ের অপেক্ষা না করে তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা করে নাও। শেষের দিকে সার্ভার অনেক জ্যাম থাকে, কাজেই রিস্ক নেওয়া যাবে না। ফর্ম ফিল আপটা ভালোভাবে করে নিও এবং খুব ধীরে সুস্থে শান্ত সুস্থে ফর্ম ফিল আপ করবে, কারণ কারেকশানের টাইম দেবে কি দেবে না কোনো ঠিক নয়। যদিও একটা ওই কাস্টের নিয়ে আপডেট করার সময় দেবে ওরা আর কি, সুপ্রিম কোর্টের রায়টার পরে যখনই হবে ওবিসি কেসটার জন্য, কিন্তু বাকি যে ইনফরমেশানগুলো আছে সেটা এডিট করতে দিতেও পারে নাও পারে, যার জন্য ফর্ম ফিল আপটা খুব কেয়ারফুলি করবে, ঠিক আছে? তো চলো শুরু করছি বাংলা SLST দু হাজার সতেরো সালের প্রশ্নে কোন কোন টপিক থেকে কেমন প্রশ্ন হয়েছিল আর কি, ঠিক আছে? বাংলা SLST ফার্স্ট SLST যেটা হয়েছিল দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তি ছিল, দু হাজার সতেরো সালে পরীক্ষা হয়েছিল, ঠিক আছে? প্রায় ভ্যাকেন্সি প্রায় এগারোশো সামথিং ভ্যাকেন্সি ছিল। আর এইবারে নতুন ভ্যাকেন্সি কত হয়েছে? তিন হাজার চব্বিশ। অনেকটাই ভ্যাকেন্সি আছে, অনেকের এবারে সুযোগ আসতে পারে। সেই সঙ্গে পুরনো ভ্যাকেন্সিটা অ্যাড করা আছে না, প্রায় দু হাজার মতো নতুন ভ্যাকেন্সি আপডেট করা আছে। তো কোন কোন টপিক থেকে কত প্রশ্ন দেওয়া ছিল, তো প্রথমেই আমি চলে যাই ব্যাকরণ। ব্যাকরণ ব্যাকরণ থেকে প্রায় বাইশ পঁচিশ থেকে ছাব্বিশটা প্রশ্ন ব্যাকরণ থেকে দেওয়া ছিল। মোট কত নম্বরের পরীক্ষা ছিল? পঞ্চান্ন নম্বর, তাই না? পঞ্চান্ন নম্বরের পরীক্ষা ছিল এমসিকিউ।
তার মধ্যে ব্যাকরণ থেকে পঁচিশ থেকে ছাব্বিশটা প্রশ্ন এসেছিল। আমি এর পরের নেক্সট ভিডিওগুলোতে পুরো কোয়েশ্চেন পেপারটা সমাধান সমেত ভিডিওতে দিয়ে দেবো। যারা প্রথমবার দেখছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো ইউটিউব থেকে হলে, এবং ইনস্টাগ্রাম ফেসবুক থেকে হলে আমাকে ফলো করে রাখো। তো ঠিক আছে, ব্যাকরণ থেকে কতগুলো প্রশ্ন হয়েছিল? পঁচিশ থেকে ছাব্বিশটা প্রশ্ন। এরপর হয়ে যাচ্ছে তোমার সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন ছিল প্রায় বাইশ থেকে তেইশখানা। আমার একটার হিসাব মানে পঞ্চান্নটা ছাপ্পান্ন হয়ে যাচ্ছে, যার জন্য আমি এখান থেকে এই পঁচিশ ছাব্বিশ করছি আর কি। আর টেক্সট থেকে ছিল, পাঠ্য বই থেকে, পাঠ্য বই থেকে প্রশ্ন ছিল সাতটা। টোটাল দেখো তো, তাহলে এখানে যদি পঁচিশ হয় আর এখানে যদি সাত হয়ে যায় তাহলে আমার হয়ে যাচ্ছে কত? টোটাল পঞ্চান্ন। ঠিক আছে, এখানে যদি আমি পঁচিশ ধরি, এখানে যদি আমি তেইশ ধরি, এখানে সাত ধরি, তাহলে কত হচ্ছে? পঞ্চান্ন নম্বরের পরীক্ষা ছিল আর কি। এরপরে বাংলা যে পাঠ্য বই, বাংলা পাঠ্য বইয়ের মধ্যে তোমাদের কি কি আছে তোমরা তো জানো। নবম দশমের নবমের আছে কি আছে? নবমের সাহিত্য সঞ্চয়ন আছে আর সাহিত্য সম্ভার আছে। তাহলে সাহিত্য সঞ্চয়ন আর সাহিত্য সম্ভার। আর তারপরে তোমার দুটো সহায়ক পাঠ আছে, একটা হচ্ছে প্রফেসর শঙ্কুর ডায়েরি, প্রফেসর শঙ্কুর ডায়েরি আছে, আর একটা আছে কোনি। তাহলে এই যে টেক্সটের সাতটা প্রশ্ন ছিল, সাতটা প্রশ্নের মধ্যে নবম শ্রেণী থেকে নাইন থেকে ক্লাস নাইন থেকে প্রশ্ন ছিল চারটা এবং টেন থেকে প্রশ্ন ছিল তিনটা। ঠিক আছে, তার মধ্যে তোমরা কোয়েশ্চেন পেপারটা তো অ্যানালাইসিসটা দেখলেই বুঝতে পারবে, আর না হলে আমি তো কয়েকদিন পরে ডিটেলস দিয়ে দেবো আর কি। তাহলে মোস্ট ভাইটাল জায়গা কোনটা ছিল? বেশি করে প্রশ্ন দিয়েছে ব্যাকরণ থেকে প্রায় পঁচিশটা, পঁচিশটা ছাব্বিশও হতে পারে, প্রায় পঁচিশখানা, পঁচিশেই ধরো আর কি। আর সাহিত্যের ইতিহাস থেকে বাইশ থেকে তেইশটা দিয়েছে এবং পাঠ্য বই থেকে সাতটা কোয়েশ্চেন দিয়েছে। মানে বেশি কোনটা থেকে আসছে? সবচেয়ে বেশি ব্যাকরণ, সেকেন্ড সাহিত্যের ইতিহাস, তারপর তোমার পাঠ্য বই। যদিও পাঠ্য বই অনেকগুলো আছে, পাঠ্য বই থেকে আর একটু প্রশ্নটা বেশি দিলে একটু ভালো হতো আর কি, কারণ নাইন নাইনের দুটো বই হয়ে যাচ্ছে তোমার, একটা সাহিত্য দ্বিতীয় ভাষা সাহিত্য সম্ভার, আর প্রথম ভাষা তো সাহিত্য সঞ্চয়ন আছে, সবাই আমরা জানি আর কি। দশম ক্ষেত্রের ক্ষেত্রে দুটো, আর তারপর তোমার একদিকে হয়ে যাচ্ছে কোনি, কোনি থেকে একটা প্রশ্ন দিয়েছিল, প্রফেসর শঙ্কর থেকে আগেরবার প্রশ্ন দেয়নি, কোনি থেকে একটা কোয়েশ্চেন দিয়েছিল আর কি। তোমরা দেখবে এই কোণে থেকে দিয়েছিল ওই ক্ষিতীশ সিংহের স্ত্রীর নাম কি, সেই প্রশ্নটা এখান থেকে দিয়েছিল। প্রফেসর শঙ্কর ডায়েরি দেয়নি। আর সাহিত্য সংবাদ থেকে নাইন থেকে একটা আর টেনের থেকে একটা, কাজে পড়তে হবে সব কিছুই। এবারে প্রশ্ন কোন জায়গা থেকে করবে সেটা ওনাদের উপর ডিপেন্ড করছে আর কি। আমি জাস্ট তোমাদের কাছে স্পষ্ট ধারণা রাখলাম যে গতবারে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো কোথার থেকে প্রশ্নগুলো হয়েছিল আর কি। এরপরে যখন আমি সাহিত্যের ইতিহাসে আসবো, সাহিত্যের ইতিহাসে পরে যখন আলোচনা করবো, তো সাহিত্যের ইতিহাসে তোমার প্রাচীন যুগ আছে, মধ্যযুগ আছে আর আধুনিক যুগ আছে, তো সেইগুলো আছে। তারপর অনুবাদ অনুষঙ্গ আছে, সেইগুলো কোন থেকে কতটা প্রশ্ন দিয়েছিল সেগুলো ডিটেলসে বলবো। তো যদি চ্যানেলটা তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, এবং যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? আমার এই ছোট্ট চ্যানেলটা যদি তোমাদের একটু ভালোবাসা পায় তাহলে যদি একটু এগিয়ে যায় তো আমারও কিছুটা উপকার হবে এবং কিছু তথ্য পেলে তোমাদেরও উপকার হবে। তো ঠিক আছে, ক্লাসটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রিপারেশন নিতে থাকো এবং যদিও ফর্ম ফিল আপটা এখনও না করেছো তাড়াতাড়ির মধ্যে সাবধানতার সাথে ফর্ম ফিল আপটা করে নাও। Thank you so much.